সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ছাত্রলীগের প্রেতাত্মা শব্দটা অনেকে আমরা ব্যবহার করি বা অনেকেই বলেন। বেসিক্যালি আত্মা না, এখানে যখন প্রেতাত্মা বলা হয়ে থাকে তখন এটা নেগেটিভ অর্থেই বলা হয়ে থাকে যে প্রেতাত্মা ভর করছে। থাকে না যারা হিন্দি সিনেমা ছবি বা ভৌতিক ছবি দেখি যে একজন সুস্থ স্বাভাবিক মানুষ হঠাৎ করেই তার মধ্যে অদ্ভুত রকমের পরিবর্তন হওয়া শুরু করে, পরবর্তী সময় ঝাড়ফুঁক কবিরাজের কাছে নিলে দেখা যায় তার ভিতরে প্রেতাত্মা আছে। ছাত্রলীগ এই মুহূর্তে নিষিদ্ধ, প্রকাশ্যে তারা কোনো রকম কর্মকাণ্ড করতে পারছে না, বাট আরেকটা গ্রুপ এখন প্রকাশ্যে কর্মকাণ্ড করছে। আর সেই গ্রুপের অ্যাক্টিভিটিস দেখে কেউ কেউ বলছিলেন যে এদের মধ্যে ভাই ছাত্রলীগের প্রেতাত্মা ভর করেছে। আসলে ছাত্রলীগের প্রেতাত্মা না, জিনিসটাই এমন ক্ষমতা, এইটার মধ্যে যার ধরেন একবার পা পড়ে তার শরীরে একটা ভাব আসে পুনপুন্না, মনে হয় যে পুরো দেশটাকে গিলাফেলি, প্রত্যেকটা সেক্টরে হাত দেই। বিভিন্ন জায়গায় এই দৃশ্যগুলো এখন আমরা দেখছি। একদিকে তারেক রহমান চাচ্ছেন যে নির্বাচনকে জনগণের কাছে গ্রহণযোগ্য করার জন্য, আগামী দিনে ক্ষমতায় যাওয়ার জন্য জনগণ যেন বিএনপি এবং তার যতগুলো অঙ্গ সংগঠন আছে প্রত্যেকের প্রতি প্লিজড থাকে, মানে সন্তুষ্ট থাকে। কিন্তু আসলে কি হচ্ছে, এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পর এই প্রথমবারের মতন ঢাকা কলেজে ঘটেছে এক বিরল ঘটনা। আর এ নিয়ে বৈষম্য বিরোধী স্টুডেন্ট থেকে আমজনতার মধ্যে এসেছে বেশ কিছু প্রতিক্রিয়া। ঢাকা কলেজ শাখা ছাত্রদলের নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে, আর সেই কমিটি ঘোষণা নিয়ে অসন্তোষ, আর সেই অসন্তোষে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করেছেন পদবঞ্চিত নেতাকর্মীরা। কলেজের সামনের সড়কে একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। ভাবা যায়, পদ পায় নাই এই কারণে, এখনো দল ক্ষমতায় নাই, তাহলে আগামী দিনে কি আসবে? এই যে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী পোলাপান যেগুলো আছে, তারা যে বলছে এই জিনিসগুলা কিন্তু এরকম বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে উঠে এসে। আপনি দেখেন আরেকটা ছেলে বলছিল যে <clears throat> হল দখল এবং গুদাম দখল, একজন শিক্ষার্থী আবার ছাত্রদলের এক নেতার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছিল। গতকালকে সন্ধ্যা 7:30 পর্যন্ত কলেজের প্রধান ফটকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন পদবঞ্চিতরা। দিনভর একমুখী সড়কে যান চলাচল বন্ধ হওয়ায় তীব্র যানজট তৈরি হয়েছিল রাজপথে। জনগণ বিরক্ত, বলতেছে যে ভাই হ্যাঁ, এক লুটেরাদের হাত থেকে আরেক লুটেরাদের কাছেই যাচ্ছে, এক ছাত্রলীগের ঠেলায় মানুষ বাঁচে নাই, এখন আবার আরেক ছাত্রদল ক্ষমতায় আসার আগে এগুলা শুরু করেছে। একদিকে আমরা দেখছি ছাত্রদলের যারা প্রধান নেতা আছেন, কেন্দ্রীয় নেতারা আছেন, তারা বলছেন পজিটিভ পজিটিভ কথাকাণ্ড বক্তব্য, কিন্তু কর্মীদের মধ্যে এই যে ক্ষমতার পোস্ট পদ না পাওয়ার ফলে দেখেন কি রিয়েকশন হচ্ছে।
আপনার দুপুরে মিরপুর সড়ক অবরোধ করে পদবঞ্চিত নেতাকর্মীরা ছাত্রদল কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ রকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের কুশপুত্তলিকা দাহ করে। পদ পায় না এই জন্য কেন্দ্রীয় সভাপতির এবং কি সাধারণ সম্পাদকের যে কুশপুত্তলিকা আছে সেটার মধ্যে আগুন জ্বালায় দিচ্ছে। নিউ মার্কেট থানার ওসি বলছেন, তারা চলে যান, পরে আবার সড়কে আসেন, তারা সড়কে আসার পর আবার রাস্তা বন্ধ হয়ে যায়, এভাবেই চলছে, ফলে যানজট তৈরি হচ্ছে, আমরা সতর্ক আছি, পুলিশ আছে। মঙ্গলবার বিকেলে কেন্দ্রীয় ছাত্রদল ঢাকা কলেজ শাখার 36 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করে। আর এখানে আমরা যদি দেখি যে 45 দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের একটা নির্দেশনা রয়েছে। এখন নতুন এই কমিটি, আহ্বায়ক কমিটি ঘোষণার পরপরই বিক্ষোভ শুরু হয়। কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক তারেক বলেন, ত্যাগী বঞ্চিতদের কমিটিতে রাখা হয়নি। 5 আগস্টের পর সুবিধাভোগীরা এতে স্থান পেয়েছেন, তাই এখানে বিক্ষোভ হয়েছে। মঙ্গলবার রাত 10টা থেকে 11টা পর্যন্ত 1 ঘন্টার মধ্যে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ঢাকা কলেজের প্রধান ফটক, মিরপুর রোডের একাধিক স্থানে এইসব বিস্ফোরণের ঘটনা ঘটে। তবে পদধারী পদবঞ্চিত কেউই ককটেল বিস্ফোরণের দায় স্বীকার করেননি। আমরা যদি দেখি এদিকে কবি নজরুল সরকারি কলেজের ছাত্রদলের সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটিতে পদবঞ্চিত নেতাকর্মীরা বিক্ষোভ করেছেন, সেখানেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তারপর আজ গতকালকে মানে বুধবার দুপুরে লক্ষ্মীবাজার এলাকায় কলেজের মূল ফটকের সামনে বিক্ষোভ করে কলেজ ছাত্রদলের কর্মীরা। এ সময় কলেজের মসজিদের পিছনেও ককটেল বিস্ফোরণের আওয়াজে চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তো বোঝা যাচ্ছে যে প্রত্যক্ষদর্শী এক চায়ের দোকানদার বলছেন যে দুপুরের দিকে ছাত্রদলের কর্মীরা কলেজের সামনে বিক্ষোভ করে, এ সময় কলেজের সামনে টায়ার জ্বালায়, আর এক পর্যায়ে বিকেলের দিকে কয়েকশো ছাত্রদলের নেতাকর্মী জড়ো হয়। তো এই সময় ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়, স্থানীয়রা আতঙ্কিত। তো এই কর্মকাণ্ডগুলো আমরা দেখতাম গেল কয়েকদিন আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা দলীয় পদ পদবিতে কমিটিতে জায়গা না পাওয়ার ফলে তারা এই কর্মকাণ্ডগুলো করতেন, আর এখন এগুলা করছে ছাত্রদল। তো আগামীতে নতুন একটা রাজনৈতিক দল আসলে কেন মানুষ সেটাকে গ্রহণ করবে না? বিএনপির নেতারা হাইকমান্ড থেকে যে কথাগুলো বলছেন, অধীনস্থরা কি সেগুলো শুনছেন? এক ছাত্রলীগের কারণে আওয়ামী লীগের কি পরিণত হয়েছে এটা ভুলে গেছেন, এটাই বাস্তবতা। সাইদ হুজুর ভুলে গেছিলেন যে আগের লোকটা কোন পরিণতিতে কোন কারণে বিপদে পড়লো, পরবর্তী সময় এসে আরেকটা দল এটা ভুলে যায়। এখান থেকে বের হতে হবে। পেশি শক্তি, গুন্ডামি, এই যোগটা কিন্তু শেষ হয়ে আসতেছে। এই যে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্ররা বারবার বলছে যে গুন্ডামি, চাঁদাবাজি, দখলদারিত্ব এগুলো চলবে না, এগুলার বিপরীতে একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে। তো এগুলো যদি চলমান থাকে সে সিস্টেম, অনেকে ভাবছিল যে আসলে ক্রিয়েট হবে না কি হবে না, কিন্তু এরকম চললে হয়ে যাবে খুব দ্রুতই। সময় থাকতে সাবধান হয়ে যান। আসসালামু আলাইকুম।